দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের বারো নম্বর বুথে বাসিন্দা ঝন্টু হালদার ও তার স্ত্রী শিখা হালদার। দুবছর আগে ঝন্টু হালদারের বাবা মারা যান। দু হাজার দুই সালের তার মায়ের নাম ভোটার লিস্টে থাকলে দু হাজার তেরো সালের লিস্টে নেই। তার স্ত্রী শিখা দেবীরও সমান অভিযোগ। পরিবারের দাবি, তারা সকলে bjp সমর্থক। দু হাজার সতেরো সালে bjp র এক মিছিলে যোগদান করেছিলেন। অভিযোগ, তারপর থেকেই তাদের নাম লিস্ট থেকে মুছে ফেলা হয়েছে।
আমার বাবা দু হাজার দুয়ে দু সালের আগে মারা যায়। আমার মা এখন জীবিত আছে, আমার মা এখনও ভোট দিচ্ছে।
আচ্ছা,
আর আমি আমি হচ্ছে গিয়ে তেরো সালে ভোটার হয়েছি, ভোট দিচ্ছি।
আপনি কত সালে ভোটার হয়েছেন?
আর তেরো সালে, ষোলো
ভোট দিয়েছেন কত সালে? ষোলো।
দু হাজার ষোলো।
সালে ভোট দিয়েছি। দেওয়ার পরে আর আঠেরো সালে ভোট দিতে গিয়েছি, তখন দেখছি আমার ভোট ইয়েতে লিস্টে নাম নেই, ভোট দিতে পারবেন না বললে আমরা চলে এসেছি, আর ভোট দিতে পারছি না। আমরা অনেক জায়গায় আবেদন করেছি, সকল সব সকলকে জানিয়েছি, মেম্বার প্রধানকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাকে করে দেয়নি।
ফর্ম পেয়েছেন?
না, আমরা এখনও পাইনি এসআইয়ের ফর্ম, এখনও পাইনি আমরা।
নতুন ভোটার লিস্টে নাম তোলার জন্য ফর্ম ফিল আপ করেছেন?
না, আমরা এখনও পাইনি, করিও নি।
যে নতুন ভোটার লিস্টে নাম তুলতে গেলে কত রকম ফর্ম একটা ফিল আপ করতে হয়,
সেটা আমাদের হাতে দেয়নি, আমরা পাইনি, আমরা কোত্থেকে করবো?
ওগুলো তো।